লিওনেল মেসি যোগ দেওয়ার পর অন্য উচ্চতায় পৌঁছে গেছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার। তাকে নিয়ে উন্মাদনা কমেনি এখনও। গতকাল ইন্টার মায়ামির এই তারকাকে দেখতে শিকাগো ফায়ারের স্টেডিয়ামে এসেছিলেন বাষট্টি হাজার তিনশো আটান্ন জন দর্শক, যা শিকাগোর ইতিহাসে সর্বোচ্চ। তবে এই ম্যাচে অবশ্য গোলের দেখা পাননি মেসি। ফলে শিকাগোর বিপক্ষে তাদের মাঠে গোলশূন্য ড্র করেছে মায়ামি। এ নিয়ে মেজর লিগ সকারে টানা দ্বিতীয় ম্যাচে ড্র করল দলটি। ম্যাচে তিনটি সুযোগ তৈরি করেছিলেন মেসি। ফ্রি কিক থেকে দুবার মেসির শট কাঁপিয়ে দিয়েছিল ক্রসবারও। তবে নিজেকে উজাড় করেও শেষ পর্যন্ত খালি হাতে ফিরতে হয়েছে আর্জেন্টাইন অধিনায়ককে, যা হতাশার কারণ হয়েছে মায়ামিরও। শিকাগোর মাঠে ম্যাচের তৃতীয় মিনিটেই গোল পেতে পারতেন মেসি, কিন্তু বক্সের বাইরে থেকে মেসির শট ঠেকান শিকাগো গোলরক্ষক ক্রিস্টোফার ব্রেডি। এরপর মেসি ও মায়ামির একের পর এক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। একাধিকবার কাছাকাছি গিয়ে গোলবঞ্চিত থেকেছে স্বাগতিক শিকাগো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে টানা দুই ড্রয়ে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকায় চার নম্বরে আছে মায়ামি। সাত ম্যাচে চার জয় ও তিন ড্রয়ে মায়ামির পয়েন্ট পনেরো। ওপরে থাকা তিনটি দলই অবশ্য মায়ামির চেয়ে একটি করে ম্যাচ বেশি খেলেছে। শীর্ষে থাকা কলম্বাসের পয়েন্ট আট ম্যাচে আঠারো। এই কলম্বাসের বিপক্ষেই উনিশ এপ্রিল রাতে পরের ম্যাচ খেলবে ইন্টার মায়ামি।